এখানে কোনো মাদক থাকতে পারবে না, মাদকের ছড়াছড়ি এখানে থাকতে পারবে না, দুর্নীতি থাকতে পারবে না, যৌতুক থাকতে পারবে না। এদেশে দুর্নীতি আর হতে দেয়া হবে না, হবে না, হবে না। এই সমস্ত থাকবে না। কমসে কম বাইশ ফিট চৌড়া, কমসে কম একেবারে রান্নাঘরের সাথে যেই রোডটা থাকবে সেই রোডটাও হবে ষোলো ফিটের চৌড়া ইনশাআল্লাহ। আমরা আমাদের এই এলাকাকে বাতির নিচে অন্ধকার আর থাকতে দিব না ইনশাআল্লাহ। এই এলাকার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নিজের জায়গায় যেখানে রাস্তা দরকার রাস্তা পাবে, বিদ্যুৎ দরকার বিদ্যুৎ পাবে, গ্যাস দরকার হবে, এখনো গ্যাস আসছে কিনা আপনাদের এখানে? ইনশাআল্লাহ গ্যাস আনার ব্যবস্থা করবো এই এলাকাতে। চলবে না এইভাবে আর। এই মানুষ কত বড় বড় সমুদ্রের নিচ দিয়ে কি করে গ্যাস নিয়ে যায়, সেই ইন্ডিয়া ইরান থেকে গ্যাস আনে, আর আমরা এখান থেকে এখানে পার করে গ্যাস লাইন আনতে পারি না। এগুলোও কথা। ইনশাআল্লাহ এই এলাকার মানুষকে সাথে নিয়ে এইখানে গেলে গ্যাসের সমস্যা সমাধান করা হবে ইনশাআল্লাহ। জমিয়ত উলামায়ে ইসলাম bangladesh আলিরটেক কর্তৃক আয়োজিত আজকের এই কওমি সম্মেলনের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, অত্র এলাকার গণ্যমান্য মুরব্বিয়ানে কেরাম, এই আলিরটেক এবং গোগনগর দুইটি ইউনিয়ন আগে মাঝখান দিয়া কিছুদিন কি ছিল, সদরের অংশ ছিল, নারায়ণগঞ্জ সদর থানার অংশ এবং পাঁচের অংশ ছিল। গত আঠারোতে এখানে আসা হয়নি, এই জন্য নির্বাচন কেন্দ্রিক আসা হয় নাই, অন্যান্য কাজে তো আসা হয়েছেই, কারণ এটা পাঁচের অংশ ছিল, চারের অংশ ছিল না। এবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এই প্রাণপ্রিয় গোগনগর এবং আলিরটেককে আল্লাহ আমাদের চারের আসনে ফিরিয়ে দিয়েছে, সেজন্য আমরা সবাই খুশি, ঠিক কিনা? আমার কেন এখানে আসলে এত শান্তি লাগে, একটা ছোট্ট কাহিনী আছে এর পেছনে। এই এলাকার মানুষকে নিজের মনে হয়, আপন মনে হয়, দেখলেই মনে হয় ও এরা তো আমার আত্মীয়। এর কারণ হলো এই যে এইখানেই বাড়ি, ডিগ্রি চলেন, এই যে সালাম সাহেবের বাড়ি, আব্দুল লতিফ সাহেব, সালাম সাহেব, আব্দুল কাদের এবং বর্তমান আলিরটেক ইউনিয়নের বিএনপির সভাপতি জনাব রহমান সাহেব, চার ভাই, ওনারা আমার আপন খালতো মামা। আপন খালতো মামা কেন বললাম? আমার মায়ের আপন খালাতো ভাই। আর এমন আপন খালতো মামা এই জন্য বলেছি যে তারা আমার আপন মায়ের আপন ভাইয়ের চাইতেও বেশি আপন। এর জলজ্বালান্ত এর কারণ হলো, মানুষ মুসিবতের সময় কোথায় যায়? আপনজনের কাছে যায়। গন্ডগোলের সময়, আমার বয়স তখন তিন সাড়ে তিন বছর বয়স, আমার বড় ভাই আছেন এখানে, ওনার বয়স হয়তো আট বছর হবে, সাত আট বছর তখন, আমার বয়স তিন সাড়ে তিন। আমরা পুরো পরিবার, আমার নানির পরিবার, ওই মামাদের পরিবার সহ গন্ডগোলের সময় এক দেড় মাস এই বাড়িতেই ছিলাম আমরা, এই ডিগ্রি চরের এই বাড়িতে। এই জন্য সেই তখন থেকেই যে মনের মধ্যে গাচ্ছে এই এলাকার মহব্বত, আমার এই জীবনের বড় প্রাপ্তি যে আলিরটেক এবং গোগনগরকে চার নাম্বার আসনের সাথে এক করে দিয়েছে, এই জন্য বর্তমান সরকারকে আমি ধন্যবাদ জানাই। আগামী নির্বাচনে আমার নির্বাচন করতে হবে এই এলাকায় এসে, এটা আমি ভাবিও না, কারণ ডিগ্রি চরের মানুষই আমার জন্য যথেষ্ট, এই দুই ইউনিয়নের জন্য ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? ওনারাই আমার পক্ষ থেকে নির্বাচন করবেন, নিজ খরচে করবেন, নিজ দায়িত্বে করবেন এবং আপন মানুষকে সংসদে পাঠানোর জন্য যা যা করতে হয় সব তারা করবেন ইনশাআল্লাহ। আমি শুধু এই কথাটুকু বলার জন্য আপনাদের কাছে আসছি যে আমি কিন্তু উগান্ডা থেকে আসি নাই, এক ভাই বলে গেছেন আমি নাইরোবি থেকে কেনিয়া থেকে আসি নাই, আমার বাড়ি এখানে, আমার হৃদয়ের সাথে সম্পর্ক ডিগ্রিচরের মাটির। এই সমস্ত থাকবে না, কমসে কম বাইশ ফিট চৌড়া, কমসে কম একেবারে রান্নাঘরের সাথে যেই রোডটা থাকবে সেই রোডটাও হবে ষোলো ফিটের চৌড়া ইনশাআল্লাহ। আমরা আমাদের এই এলাকাকে বাতির নিচে অন্ধকার আর থাকতে দিব না ইনশাআল্লাহ। এই এলাকার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নিজের জায়গায় যেখানে রাস্তা দরকার রাস্তা পাবে, বিদ্যুৎ দরকার বিদ্যুৎ পাবে, গ্যাস দরকার হবে, এখনো গ্যাস আসছে কিনা আপনাদের এখানে? ইনশাআল্লাহ গ্যাস আনার ব্যবস্থা করবো এই এলাকাতে, চলবে না এইভাবে আর। এই মানুষ কত বড় বড় সমুদ্রের নিচ দিয়ে কি করে গ্যাস নিয়ে যায়, সেই ইন্ডিয়া ইরান থেকে গ্যাস আনে, আর আমরা এখান থেকে এখানে পার করে গ্যাস লাইন আনতে পারি না। এগুলোও কথা। ইনশাআল্লাহ এই এলাকার মানুষকে সাথে নিয়ে এখানে গেলে গ্যাসের সমস্যা সমাধান করা হবে ইনশাআল্লাহ। এখানে কোনো মাদক থাকতে পারবে না, মাদকের ছড়াছড়ি এখানে থাকতে পারবে না, দুর্নীতি থাকতে পারবে না, যৌতুক থাকতে পারবে না। এদেশে দুর্নীতি আর হতে দেয়া হবে না, হবে না, হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।